Welcome to my channel. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আমাদের রংপুরে কত শীত পড়েছে আপনাদের একটু দেখাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত শীত আমাদের রংপুরে, প্রচণ্ড ঠান্ডা আর অনেক কুয়াশা, যা দেখা যাচ্ছে না। এই সামনে গাড়ি আসতেছে, গাড়ি দেখা যাচ্ছে না। তো ফাইনালি দেখেন যেখানে কুয়াশার অনেক কুয়াশা, এই কুয়াশার মধ্যেই একজন লোক মাঠে কাজ করতে আসছে। এখানে গরিব হলে যা হয়, এত কুয়াশার মধ্যে আর এত শীত, প্রচণ্ড ঠান্ডা। ফাইনালি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটি অন করে দেবেন আর আমাদের পাশে থাকবেন।